হঠাৎ করে তোমাকে ছেড়ে আসিনি। তোমাকে ছেড়ে আসার আগে ভাবনার গোল টেবিলে বসিয়ে নিজেকে বোঝাতে হয়েছে অনেক কিছুই। হুট করে কাউকে ভালোবাসা গেলেও হুট করে কাউকে ছেড়ে আসা যায় না। মেনে নিতে নিতে, মানিয়ে নিতে নিতে ক্লান্ত আমি। যখন আর নিজের সাথে পেরে উঠছিলাম না, তখনই দূরে সরে এসেছি আমি। অভিযোগ করা বন্ধ করেছি, অভিমান করা বন্ধ করেছি, ঝগড়া করা বন্ধ করেছি, কান্না করা বন্ধ করেছি, বন্ধ করেছি মন খারাপ করা। তারপর একদিন ঝাপসা চোখ মুছতে মুছতে তোমাকেও ভালোবাসা বন্ধ করে দিলাম, যা তুমি বুঝতেই পারোনি।